বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত।
আমরা কি চাই? আমরা শুধু ভোটের রাজনীতি করি না। এগিয়ে এসে বলছেন যে এই সরকার কেন প্রয়োজন, আমাদের বলতে
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত।
করলো এবং কোন কোন পার্টি থেকে?
আহ, মূলত সবাই সিপিএম সমর্থক ছিল। আজকের এই যোগদান সভায় একশো বিশ পরিবারের প্রায় ছশো ভোটার এবং রাজ্যের নানা খান থেকে এসছেন। ওনারা মূলত শ্রমিক, আহ, কেউ রাবার শ্রমিক, কেউ ই রিক্সা শ্রমিক, আহ, কেউ কেউ আছেন অঙ্গনওয়াড়ি কর্মী। এনারা এনারা আহ, দামছড়া, আহ, পানিসাগর, আহ, উদয়পুর, আহ, গোমতী জেলার বিভিন্ন খান থেকে এসছেন, আহ, পাশাপাশি নর্থ ঊনকোটি থেকে এসছেন। আহ, এনারা বিগত দিনে বাম শাসন দেখেছেন, বর্তমান সময়ে আহ, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সারা দেশের সরকার, রাজ্যের সরকার দেখছেন এবং ওনারা তুল্যমূল্য বিচার করে এই সরকারকে, আহ, এই সরকারের থেকে যেভাবে আহ, উম, আহ, মানে কোনো উম, দলীয় রং না দেখে, বিচারধারা না দেখে সবাইকে যেভাবে সমভাবে দেখছেন এবং সবার আর্থসামাজিক উন্নয়নের পেছনে কাজ করছেন, তা দেখে অনুপ্রাণিত হয়ে আজকে আমাদের সদর কার্যালয়, দলীয় কার্যালয়ে এসে যোগদান করেছে।